হ্যাঁ ঠিক আছে।
এই রবিবার আমাদের গলির তরফ থেকে ওকে ইয়ে করা।
ঠিক আছে মেয়ে, শুভেচ্ছা রেখো। ওকে আমার খগেন ফোন ধরিয়ে দিচ্ছে।
এটা আমাদের আমাদের পাড়ায় এই নিয়ে সেকেন্ড হলো, আগে একবার সিক্সথ হয়েছিলেন একজন, এই সেটা অনেক আগে।
সেটা মানে অনেক আগে না? আমি আমার তখন বিয়ে হয়নি হয়তো।
হ্যাঁ, তার মতো।
উপন্যাস টুপন্যাস পড়ার ঝোঁক আছে?
গল্পের বই আমার খুবই ভালো লাগে।
হ্যাঁ
ওই ঘরে গিয়ে দেখবেন সারা ঘর বিছানা
হ্যাঁ হ্যাঁ।
শরদিন্দু বন্দ্যোপাধ্যায়।
ছড়ানো।
বাহ, আমার কাছে বই নেই শরদিন্দু বন্দ্যোপাধ্যায়।
ঠিক আছে।
হ্যাঁ, thank you so much.
বরাবরই আমি ভালো রেজাল্ট যারা করে পারলে আমি যাতায়াত করি বা দেখা সাক্ষাৎ করি। কুচবিহারেও এর আগে একাধিকবার। পরশুদিন ওখানকার লোকে কমরেডরা আমার ফোন ধরিয়ে দিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, মানে ভালো গানও গায়, গানও গাচ্ছে, এবং ওর কোনো প্রেজুডিস নেই যেখানে গিয়ে খাও গাইবো না, নতুন জায়গায় গাইবো না।
হ্যাঁ,
কালকে আমাদের বাড়িতে আমার স্টুডেন্টদের সব যে যারা যারা মাধ্যমিক দিয়েছে, ভালো রেজাল্ট করেছে, সবাইকে একসঙ্গে খাওয়া দাওয়া করলাম, ও ছিল তো ওখানে।
না, ওর মধ্যে এই জিনিসটা নেই।
মারা গেছে।
মাধ্যমিকে টেন্থ হয়েছে স্বর্ণালী ঘোষ, তার বাড়িতে আপনি আসলেন, কি বললেন, কি আশীর্বাদ দিলেন?
মানে খুবই আমাদের সবার ভালো লাগবার কথা। মাধ্যমিকে পানিহাটির মেয়ে স্বর্ণালী টেন্থ হয়েছে, এবং তার চেয়েও শুনলে যেটা ভালো লাগবে যে যেভাবে কষ্ট করে লড়াই করে ওরা বড় হয়েছে, ওর মা এবং ও যখন ক্লাস থ্রিতে পড়ে তখন থেকে ওর বাবা নেই, তার মাঝখানেও লড়াই করে বাড়ির তো বটেই মর্যাদা রেখেছে, পাড়ার মুখ উজ্জ্বল করেছে। এটা আমাদের সবার কাছে তো ভালো লাগবার ব্যাপার। ভবিষ্যৎ লড়াইয়ে মানুষকে তৈরি হতেই হবে। মাধ্যমিকের পরীক্ষা জীবনের প্রথম বড় সাধারণ পরীক্ষা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
রাজ্য স্তরের পরীক্ষা, সেখানে উত্তীর্ণ হয়েছে, জীবনে উত্তীর্ণ হোক, এটাই আমাদের সবার আকাঙ্ক্ষা থাকবে। যেভাবে ওর বাড়ি, ওর মা, এ কৃতজ্ঞতার কোনো শেষ থাকে না, খুবই খুবই। এবং তার সঙ্গে সঙ্গে আমি যা দেখলাম পাড়ার লোকেরাও সবাই খুবই সাপোর্টিভ, এবং সেটা যেন পাড়ার লোকেরা থাকে, ও সেই মনোভাবে চলবে, ভবিষ্যৎ তৈরি করবে, অনেক কষ্টের মধ্যেও লড়াই করে ভবিষ্যৎ তৈরি করবে, এটুকুই আমাদের আকাঙ্ক্ষা। শুভেচ্ছা মা।
ধন্যবাদ।
কাকিমা একটু আসো।
তোমার বাড়িতে ডক্টর সুজন চক্রবর্তী এসেছে তোমাকে সম্মাননা দেওয়ার জন্য, কি বলবে তুমি?
সত্যি খুব ভালো লাগছে ওনার মতো একজন বড় মানুষের কাছ থেকে এই আশীর্বাণী প্রাপ্ত প্রাপ্তি হয়ে। আর সত্যি খুব ভালো লাগছে যে এত লোকে আমাদের আমার বাড়িতে আসছেন আমাকে অভিনন্দন জানানোর জন্য।
কেন আসলো তোমার বাড়িতে?
আমার সাফল্যের জন্য অভিনন্দন জানাতে, আর ভবিষ্যতে আরও ভালো কিছু করার প্রেরণা দিতে অবশ্যই, সেটার জন্যেই।
তোমার নাম?
স্বর্ণালী ঘোষ।
সঙ্গে। হ্যাঁ, মানে।
আপনার মেয়ে মাধ্যমিকে দশম স্থান অধিকার করেছে, কেমন লাগছে?
হুম। আমার তো খুব খুব আনন্দ লাগছে যে, আর আমি গর্বিত মা, এটা আমার আমি মানে আমি ভাবছি যে আমি আমার মতন মা যেন মানে পৃথিবীতে সবার হয়, মানে সন্তান যাতে সবার হয়, এটাই আমি বলি। আর আমার মানে এতটাই আমি এক্সাইটেড যে সবাই আমার বাড়িতে আসছে শুভেচ্ছা জানাতে, এটা এটা আমার কাছে বড় পাওনা।
একই একই সঙ্গে আপনার বাড়িতে ডক্টর সুজন চক্রবর্তী আসলো,
সেটাতে তো আরও বেশি আমি সৌভাগ্য মনে করছি যে উনি আমার বাড়িতে এসছেন।
কীরকমভাবে পড়াশোনা করতো?
ওর কোনো নির্দিষ্ট টাইম ছিল না যে এই টাইমে পড়বো, বা ও যখন মনে হতো তখনই ও বই নিয়ে বসে যেত, আমাকে বলতে হতো না। ওর যে এই টাইমে আমাকে বসতে হবে বা কিছু, সেরকম কোনো ইয়ে ছিল না। আমি আমার কাজ নিয়ে বেরিয়ে পড়তাম, ও ওর মতন করে পড়াশোনা করতো। শুধু আমি ওর সাপোর্ট দিতাম যে পড়ছে কি না, যে পড়ছো কি না বা স্যারের পড়া তৈরি করছো কি না, শুধু এইটুকুই, আর কিছু না।
আপনার নাম?
আমার নাম রুমা ঘোষ।
দাবি ত্যাগ এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.